সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আসলে অনেক দূর থেকে এসেছি একটা ফুল গাছের, বিশেষ করে কৃষ্ণচূড়া ফুলের ভিডিও নেবো এই চিন্তা করে আসলাম। এসে দেখছি যে কিছু ছেলে আমার মতো ফুলে আকর্ষিত হয়ে ওরা ফুল গাছে না দেখে গাছ থেকে পেড়ে তাদের হাতে শোভা পাচ্ছে। আমারও মনে হচ্ছে যে এখন ওদের আসলে যে চেহারা, নিষ্পাপ চেহারা, সে নিষ্পাপ চেহারার সাথে ফুলের চেহারার সুন্দর একটা মিল আছে। আসলে ওরা অনেক দূর থেকে এসেছে, এসে কয়েক বন্ধু মিলে এই বয়সে আসলে বন্ধুদের যে মজা, সে মজাটা তো উপভোগ করছে। আমি ওদের কয়েকটা কথা জিজ্ঞেস করব আপনাদের উদ্দেশ্য। তোমার নাম কি?
জাহিদ।
তোমরা কি তিনজন একই সাথে থাকো নাকি একই সাথে লেখাপড়া করে একই স্কুলে? হ্যাঁ। ও, তোমরা কি আসলে ফুলের সৌন্দর্য নেওয়ার জন্য কি ফুল ছিঁড়ছো, নাকি আসলে ছিঁড়ে নিয়ে কি ছাগলকে খাওয়াবে এরকম চিন্তা করছো? ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, তবে গাছে থেকে ফুল না ছিঁড়ে, যদিও তোমাদের হাতে ফাইন লাগছে, আমার মতো মুরব্বী লোকের হাতে ভালো লাগবে না, তোমাদের হাতে ফাইন লাগছে, ফুলটা ভালো লাগলো। ফুল ছিঁড়বা না, ফুল গাছেই ভালো লাগে। ভালো থাকবে। হ্যাঁ।